Hello friends, good morning. মোর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর। এখনও সূর্য সেরকম ওঠেনি, বাট কুয়াশা কুয়াশা একটা ভাব রয়েছে। তো এখন বাজে প্রায় 5টা মতন বাজে, বাট আমি উঠেছি হচ্ছে 4:30। 4:30 উঠে টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সেরে এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না করার আগে তোমাদের সাথে দিনটি শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন বসে পড়েছি হচ্ছে তোমার তরকারি কাটতে। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে বসে পড়েছি হচ্ছে তরকারি কাটতে। তো আজকে এত সকাল সকাল রান্না বান্না করছি কারণ আজকে দেবো হচ্ছে বড়ি। তো গত রাত দিন হচ্ছে তোমার ডাল ভিজিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আজকে রোদ্দুরটা থাকবে, কালকেও থাকবে, তারপরে হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাট আজকে সকালবেলা ওয়েদার দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে ডালটা ভিজালাম, যদি বৃষ্টি হয় বা মেঘলা থাকে বা রোদ্দুর না ওঠে কী যে হবে। তো বাট দিন যাওয়ার সাথে সাথে আশা করেছিলাম যে হয়তো এমন ওয়েদারটা থাকবে না। তো যাই হোক, এখানে আমি বসে তরকারিগুলো কেটে নিচ্ছি। দেখো আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে। তো আর ঠাকুরকে ডাকছি যেন রোদ্দুরটা ওঠে ঠিকঠাক। মানে সকালের ওয়েদার দেখেই তো একদমই সত্যিই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে। একদম পুঁই শাক টাক দিয়ে সব রকম পাঁচমিশালি যা যা সবজি ছিল সব দিয়ে একটা তরকারি। চলো এবার ধুয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এবার হচ্ছে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তরকারিটা করব। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কটা বড়ি ছিল, তোমার আমি কিনে বড়ি এনেছিলাম আর কি। এর আগেও একবার বড়ি দিয়েছিলাম, সেই বড়িগুলো ফুরিয়ে যাওয়ার পর কটা বড়ি কিনে এনেছিলাম, সেই বড়িগুলো একটু গুঁড়ো করে ভেজে নিলাম আর কি। তো দিয়ে ধুয়ে রাখা তরকারিগুলো দিয়ে নুন হলুদ সব দিয়ে দিলাম একবারে। দিয়ে এবার হচ্ছে ভালো করে একটু ভেজে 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 নেবো, হালকা করে ভেজে হচ্ছে ভালো করে ঢেকে ঢেকে তরকারিটা রান্না করব। তো তারপরে এর মধ্যে হচ্ছে আমি করে নেবো হচ্ছে তোমার ডালটা পেস্ট। তো চলো তরকারিটা নেড়ে নিই, নেড়ে চাপা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে ওটা তরকারিটা হতে থাকুক। এখানে আমি হচ্ছে একটু মুছে নিই, যেহেতু ডালটা পেস্ট করবো এখানে। ওই যে মিক্সার গ্রাইন্ডার টাইন্ডার সব রয়েছে এখানে, এখানটা যেহেতু পরিষ্কার করে নিচ্ছি সেই জন্যে আর কি পেস্ট করবো বলে। তা চলো পেস্ট করার আগে ভাতটা দেখছি হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিই আগে। ভাতটা উপর দিয়ে নিলে আর কি ওদিকে তরকারিটা হতে থাকবে, আর এখানে ভাতটা উপর দিয়ে দিলে আর মানে কোনো ইয়ে থাকবে না। চলো তাহলে ভাতটা হচ্ছে উপর দিয়ে নিয়ে যাক। আমার ভাতটা উপর দেওয়া হয়ে গেছে। উপর দিয়ে এখন চলো দেখতে চলে এলাম ডালগুলো কেমন ভিজেছে। দেখো ডালগুলো একদম খুব ভালোই ভিজেছে। তো এখন হচ্ছে ডালগুলো আরেকবার ধুয়ে নেবো। কালকে অনেকবার ধুয়েই রেখেছিলাম আর কি, তো আরেকবার ভাবছি একেবারে আরও দু তিনবার বা চারবার যতবার পারি, মানে বেশি ধোবো না, তিন চারবার যাই হোক ধুয়ে তারপর হচ্ছে পেস্ট করব। কারণ কেমন একটা ফেনা ফেনা মতন আর কি জমেছে। কালকে অনেকটাই ময়লা বেরিয়েছে, মানে একদম প্রথম চার পাঁচবার যখন ধুয়েছি একদমই সাদা গোলা জল বেরিয়েছে, দুধের মতন সাদা গোলা জল বেরিয়েছে। তো তারপরেও কমসে কম কালকে আমি এটা ধুয়েছি 8 থেকে 10 বার মতন ধুয়ে তারপরে আর কি ভিজিয়েছি। তো যাই হোক, শাশুড়ি বললো আর ধুতে হবে না, রেখে দাও, পরে আর কালকে সকালে পেস্ট করার আগে একবার ধুয়ে নিও। তো এখনও দেখছি যে কেমন একটা ফেনা ফেনা মতন হয়েছে, তাই ভাবলাম যে আরেকবার একটু ভালো করে আর কবার ভালো করে ধুয়ে নিই। তো সেই জন্য চলে এলাম হচ্ছে ধুতে। তো আপাতত এখন ধুয়ে নিই। তো চলো ধুয়ে টুয়ে করবো হচ্ছে পেস্ট। তো এখানে হচ্ছে আমার ধোয়া হয়ে গেছে, বাট ধোয়া টোয়া তো সবই হয়ে গেছে, সব রেডিও করে নিয়েছি। যেমন এখানে ডালটা নিয়ে নিয়েছি, একটু জল নিয়েছি, আর এখানে পেস্ট করে রাখবো বলে গামলাটাও নিয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারও নিয়ে নিয়েছি। বাট তোমরা লাস্ট অবধি মানে দেখতে থাকো যে আমার সাথে কী ঘটনা ঘটে। মানে সব রেডি করার পরেও কারেন্টটা যাবে আমার চলে, মানে একদম জাস্ট আমি স্টার্ট করতে যাব, সব কিছু রেডি করে স্টার্ট করতে যাবো, সেই টাইমে যাবে চলে। দেখো এই দেখো করছি আমি আর কি, মানে করেছিলাম যে মিক্সার গ্রাইন্ডার টাইন্ডার সব বসিয়ে, মানে গ্রাইন্ডারটা বসিয়ে, বাটিটা, গ্রাইন্ডারের বাটিটা বসিয়ে ডাল টাল দিলাম, জল দিলাম, সব এভরিথিং সব রেডি করলাম, ঢাকনা টাকনা সব আটকালাম। আর বেশি ডাল দেবো না, অল্প অল্প দিয়ে করবো আর কি, মানে বেশি টাইমের নিয়েই করবো ভেবেছিলাম, মানে অল্প অল্প করে বেশি টাইম দিয়েই করবো। তাই দেখো এখানে আমার অল্প সব কিছু আর কি, মানে একদম ডান, সব কিছু দিয়ে ঠিয়ে জল দিয়ে ঢাকনা আটকে সব ডান। জাস্ট আমি সুইচটা ঘোরাবো আর কি, মেশিনের সুইচটা ঘোরাবো, সেই টাইমে গেল হচ্ছে, দেখো দেখেছো কারেন্টটা চলে।
সব রেডি করেছি, রেডি করা হয়ে গেছে, এতে ডাল পর্যন্ত দিয়ে দিয়েছি। তো যেই জাস্ট ঘোরাতে যাব তখন কারেন্টটা চলে গেল।
আর কখন কারেন্ট আসবে, কখন কী করবো সেটাই হচ্ছে কথা। দেখা যাক, ওয়েট করি কারেন্টের জন্যে। তো তার মধ্যে আমার তরকারিও হয়ে যাবে। তো ভাবছি যে ডাঁটা দিয়ে আর কি, যে ডাঁটাটা দিয়ে আর কি মাছের ঝোল করব সেটা কেটে নিই। তো চলো ডাঁটাটাই কাটি, বসে বসে কী করবো, ওদিকে তো তরকারি হচ্ছে, ফাঁপা বসে থেকে লাভ নেই, কারণ সব এগিয়ে রাখলে, কেটে রেডি করে রাখলে আমারই সুবিধা আর কি। তো চলো ডাঁটাগুলো কেটে নিই।
তো ডাঁটাটা কাটা হয়ে গেছে, কাটতে কাটতে দেখি যে কারেন্ট চলে এসছে। তা ফটাফট উঠে আর কি পেস্ট করতে লেগে গেলাম। তো ফটাফট উঠতে গিয়েও আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, মানে হাতটা কেটে গেছে। তো কিছু করার নেই, ওই হাত কাটা হাত নিয়েই করে যাচ্ছি। তো চলো পেস্টটা করে নিই, যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি আর কি আমার লাভ, যদি আবার ফট করে কারেন্ট চলে যায়, মানে এই ভয় নিয়ে আর কি যত তাড়াতাড়ি পাচ্ছি করে নিচ্ছি সব গুছিয়ে। তো লাস্ট একটুখানি আছে, ওইটুকুনি বাটিতে তুলে নিচ্ছি, কারণ তুলতে তুলতে দেখছিলাম যে আর কি নিচে পাথর জাতীয় একটা কিছু ঠেকছিল, তাই অল্প অল্প জল দিয়ে অল্প অল্প করে তুলে নিচ্ছিলাম। তো একবার আর কি সব পেস্ট হয়ে গেছে, আমি তোমাদের সাথে লাস্ট একটুকুনি শেয়ার করছি। তো লাস্ট বললাম এই যে দ্বিতীয় দুবার হলেই আর কি ডালটা পেশা হয়ে যাবে। তো সেই জন্য আর কি যখন কারেন্টটা এসছে না, আমি ফটাফট করে পেস্ট শুরু করে দিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, এইটাই মাথায় ছিল না। তো যাই হোক, পেস্ট আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ নামিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে ভালো করে একটু মাখিয়ে নেব। তো চলো ভালো করে একটু মাখিয়ে নিই।
মর্নিং বলো, বলো সবাইকে, বলো গুড মর্নিং। খেয়ে নাও। না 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 না, আমরা কি করবো বলো তো আজকে? বড়ি দেবো। বুঝছো? গুড মর্নিং বলবে না, মুড নেই, তাই তো মুড হয় নাই, জাস্ট ঘুম থেকে উঠেছে তো সেই জন্য কোনো মুডু হয়নি, মুডু। আমি নিচে চলে এসেছি ওর ঠাম্মির সাথে। আমি তো চলে এসেছিলাম সেই সকালে, এসে রান্না বান্না করলাম, ডাল পিসলাম। তো জাস্ট এলাম, মা চা করলো এসে এসে মা হচ্ছে নিচের ঘরটাগুলো ঝাড়টার দিয়ে মুছে চা করলো। আর তার আগেই ওকে একবার হিস করিয়ে এনে, মানে টয়লেট করিয়ে এনে তার ওপরে শোয়াইনি, ওই এখানে নিচে শুয়ে দিয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলো। তো এখানেই ঘুমোচ্ছিলো। তো উঠিয়ে মুখ টুক ধুয়ে বিস্কুট খাওয়াচ্ছি, তাই তো। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই।
তো চাটা খেয়ে চলে এসেছি হচ্ছে তোমার ডালটা মিক্সড করতে। চাল কুমড়ো দিয়ে যেহেতু বড়িটা দেওয়া হবে, এই যে চাল কুমড়ো আর ওপাশে বড়িটা রয়েছে। তো এবার চলো চাল কুমড়োর গামলায় বড়ি মানে পেস্ট, ডাল পেস্টটা নিয়ে নিই, দিয়ে ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে। মানে ডাল আর চাল কুমড়ো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার মনে হচ্ছে একবার ভুল করলাম যে ডালের গামলাতেই যদি চাল কুমড়োটা নিয়ে নিতাম তাহলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়, আমারও হয়েছে। তো চলো ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে হচ্ছে তোমার বড়িটা দিতে যেতে হবে, সব কিছু নিয়ে ছাদে যেতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে ভালো করে মিশাতে হবে, কারণ ডালটা যেহেতু একদম জল ঝরিয়ে রেখে দিয়েছে, ডালটা একদম শক্ত, এই ডাল বলছি ধুর ভুল হয়ে যাচ্ছে, কী বলে চাল কুমড়োটা যেহেতু জল ঝরিয়ে রেখে দিয়েছে, জলটা ঝরিয়ে যেহেতু রেখে দিয়েছে তোমার শক্ত টাইপের হয়ে গেছে, সেই জন্য ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চলো আমি মিশিয়ে নিই। তো মিশাতে মিশাতে মা বললো যে তুমি ছাদে চলে যাও, গিয়ে ওখানে ফেনানো শুরু করো, আমি আসছি। তো আমি বললাম ঠিক আছে। তো সেই ইয়েতে কথা মতো আমি ছাদে চলে এসেছি, এসে ফেনাচ্ছিলাম, ফেনাতে ফেনাতে পরে হচ্ছে মাও চলে এসেছিলো, আর আমার পেছন পেছন হচ্ছে আমার ছেলেও চলে এসেছিলো। তো ওই যে মাও এসে ফেনানো শুরু করে দিয়েছে, আমিও এখানে গামলা ধরে ফেনাচ্ছি। মা বললো তাহলে আমি বাটিটার মধ্যে অল্প একটু নিয়ে ফেনাই, দিতে থাকি। তো আমি বললাম ঠিক আছে ফেনান। তো আর আমি হচ্ছে এই হাতে ফেনাচ্ছি, তো মানে এদিকে ফেনাচ্ছি, এই হাতে বলছি, এদিকে ফেনাচ্ছি। তো আমরা ফেনাতে ফেনাতে হচ্ছে সেজো কাকিমা চলে এসেছে, আমার সেজো কাকি শাশুড়ি, উনিও বড়ি দেবেন আর কি, তো সেই জন্য উনিও চলে এসেছেন। তা চলো আমাদের দুই ঘরেরই আজকে হচ্ছে বড়ি দেওয়া হবে, তো সবাই মিলে বড়ি দিয়ে নিই। এখানে হচ্ছে আমি আমাদের কাপড়টা বিছিয়ে নিয়েছি, একটা সাদা প্লেন কাপড় নিয়েছি, তো সেই কাপড়ের ওপরই দেবো। তো চলো ডালটা ভালো করে ফেনিয়ে নিই, যত ভালো ফেনাবো তত বড়িটা আর কি ভালো সুন্দর সফট হবে, মানে যত ফেনানো হবে তত নাকি বড়ি ভালো হয়। তো চলো ভালো করে ফেনিয়ে নিই। তো ডাল ফেনানো হয়ে গেছে, ডালটা ফেনিয়ে নিয়ে এখন দিতে বসে পড়েছি হচ্ছে বড়ি। ডালটা মোটামুটি যথেষ্ট ভালোই ফেনিয়েছি আর কি, তোমরা বড়ির কালার দেখে বুঝতে পারছো একদমই সাদা মতন হয়েছে। তো চলো, আর ও পাশে হচ্ছে সেজো কাকিমাও দিচ্ছে, ও পাশে আরেক পাশে হচ্ছে আমার শাশুড়ি দিচ্ছে, মানে মা দিচ্ছে। আর ওদিকে আমার ছেলে দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো যা রোদের তেজ হয়েছে না, প্রথমে সকালবেলা তো দেখে অবাকই হয়ে গেছিলাম যে ওয়েদার দেখে যে এ কী রোদ্দুর উঠবে তো না, পরে ভাবছি না থাক যথেষ্ট রোদ্দুর উঠেছে। এখন মনে হচ্ছে একদম পিঠ না পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ। এখন প্রায় 9টা মতন বেজে গেছে, রোদের এতটা তাপ তোমার হচ্ছে পিঠ পুড়ে যাচ্ছে। আর ওদিকে হচ্ছে নিচে সবার সাথে কথা বলছি, ইয়ে করছি। তো এখন একটু নিচে গেলাম, একটু দরকার ছিল, তো সেজো কাকিমা ওখানে দিচ্ছে। আর মাও নিচে চললে, মাও আর কি নিচে গেছিলো এক ফাঁকে, তো সেটা আর ইয়ে করা হয়নি। মা গেছিলো হচ্ছে ওই যে তোমার যে স্কুলে আর কি, এখানে যে হেলথ সেন্টারগুলোতে খিচুড়ি দেয় না, খিচুড়ি আর ডিম যে দেয়, ওইখানেই গেছে। আজকে মার যেতে বলেছিল, তো সেই জন্য আজকে গেছে। তো পরে আর কি মা আসবে। তো এখানে আমি ক্যামেরা অন করেই চলে গেছিলাম, তো সেই জন্য ক্যামেরা রানিং ছিল, কাকিমা দেখছে, কাকিমারটাই উঠে গেছে। আর সেটাই আমি নিচে গেছিলাম হচ্ছে ছেলে নিচে চলে গেছিলো, ওই ছেলে হচ্ছে নিচে খাচ্ছিল। যেহেতু এটা ফুল অনেকটা আর কি স্পিডে দেওয়া আছে, আমি ক্যামেরা অন করেই আমি কি নিচে চলে গিয়েছিলাম, ক্যামেরাটা ইয়ে করার কথা মনে ছিল না। তো মা বলো, মা নিচে গেছে, আমার ছেলে নিচে গেছে, কোনোটাই ওঠেনি। তো যাই হোক, মানে হয়তো উঠেছে, সেই এটা ক্যাপচার যেহেতু স্পিডে চলছে এখন, এটা স্পিড বাড়ানো আছে, সেজন্য বোঝা যাচ্ছে না। তো এখানে হচ্ছে কাকিমাই হচ্ছে নিজে একার মতন হচ্ছে ডাল ফেনিয়ে যাচ্ছে, আমি নিচেই চলে গেছিলাম। নিচে একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো সামলাতে, যেহেতু মানে কী বলবো শ্বশুরমশাই এসেছিলো, শ্বশুরমশাইকে চাটা করে দেওয়া। ওই যে মা আবার চলে এসছে, মা এসে হচ্ছে এবার হচ্ছে সেজো কাকিমার বড়িটা দিয়ে দিচ্ছিলো। তো আমার এখানে হচ্ছে বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, একদম এই মাথা থেকে ও মাথা অবধি বড়ি দেওয়া হয়ে গেছে। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। বড়ি দেওয়াটা কেমন লাগলো বা বড়িগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।